আসসালামু আলাইকুম, I hope, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমাদের খাঁটি ক্যাম্বেল হাঁসগরুর বয়স আজকে প্রায় 20 দিন। তো 0 থেকে আজকে 20 দিন পর্যন্ত আমি এই বাচ্চাগুলারে কি খাবার খাওয়াইছি এবং কি ওষুধগুলা দিছি, সেই সম্পর্কে আজকে আপনাদের বিস্তারিত বলবো। তো প্রথমেই যখন জিরো সাইজের এই বাচ্চাগুলো হ্যাচিং থেকে আনছি, তো আনার পর প্রথমেই আমরা লাইসোভিট দিছি। তো আপনারা লাইসোভিট অথবা গ্লুকোজ দিতে পারেন। এই লাইসোভিট অথবা গ্লুকোজের পানি প্রায় 12 ঘন্টা খাওয়াতে হয়। তো এগুলা শেষ হলে, 12 ঘন্টা শেষ হলে আপনারা অবশ্যই অ্যান্টিবায়োটিক দিবেন এবং সাথে দিবেন থায়োবিন। তো আপনারা প্রায় 5 থেকে 7 দিন এইভাবে অ্যান্টিবায়োটিক।
তারপর বাচ্চার বয়স যখন 12 থেকে 14 দিন হবে, অবশ্যই আপনাদেরকে ভিটামিন এবং ক্যালসিয়াম দুটা খাওয়াতে হবে। তো ভিটামিনটা দিতে হবে সকালে এবং ক্যালসিয়ামটা দিতে হবে রাতে। অবশ্যই পানির সাথে মিশিয়ে খাওয়াতে হবে। ও, আর একটা কথা বলতে ভুলে গেছিলাম যে বাচ্চার বয়স 15 দিন হওয়ার আগ পর্যন্ত আপনারা কখনোই পানিতে গোসল করাবেন না, কারণ আমরা জানি 7 থেকে 10 দিন তো বোর্ডিংয়েই থাকে। ওই সময়টা বাচ্চার যে নাভি, ওই নাভিটা সহজে শুকায় না। তো আপনারা যদি এর আগে 15 দিনের আগে পানিতে নামান, তাহলে বাচ্চার অসুস্থ হওয়ার সম্ভাবনা আছে। তো কখনো আপনারা 15 দিন বয়স হওয়ার আগ পর্যন্ত পানিতে নামাবেন না। তারপর আসি যে বাচ্চার বয়স যখন 15 থেকে 20 দিন বয়স হবে, তখন অবশ্যই আপনাদেরকে জিঙ্ক খাওয়াতে হবে। কারণ আমরা জানি জিঙ্ক খাওয়ালে বাচ্চার যে গ্রোথ, এই গ্রোথটা বাড়ে এবং যে পাখাগুলা, এই পাখাগুলা দ্রুত গজায়। তাই সেই জন্য আপনাদেরকে জিঙ্ক খাওয়াতে হবে। তাছাড়া এই জিঙ্কগুলা খাওয়ালে আপনার বাচ্চার যে খাবারের রুচি, এটা অনেকটাই বাড়ে। তো এই জন্য আপনারা জিঙ্ক খাওয়াতে হবে। বাচ্চার বয়স যখন 25 দিন, তখন আপনাদেরকে অবশ্যই ডাক প্লেগ ভ্যাকসিনটা দিতে হবে। আর কারণ এই ভ্যাকসিন না দিলে পরবর্তীতে নানা রকম সমস্যা সৃষ্টি হয়। আমরা জানি হাঁসের খুব একটা বেশি ভ্যাকসিন না, সর্বমোট পাঁচটা ভ্যাকসিন আছে। পাঁচটার মধ্যে প্রথম ভ্যাকসিনটাই হচ্ছে ডাক প্লেগের ভ্যাকসিন। তো অবশ্যই এই ভ্যাকসিনটা দিতে হবে আপনাদের। আমরা জানি যে ডাক প্লেগের যে ভ্যাকসিনটা, এটা রানের মধ্যে দিতে হয়। তো অবশ্যই এই ভ্যাকসিনটা দিতে হবে। তো আমি যে বিষয়গুলো আলোচনা করছি, আপনারা যদি অবশ্যই এই বিষয়গুলো মেনে চলেন, আপনারা এরকম সুস্থ সবল হাঁসগুলো তৈরি করতে পারবেন। যদি আপনার কাছে আমার ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই like, comment, share করবেন এবং চ্যানেলটারে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে এরকম ভিডিও পেতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, আবারও আসসালামু আলাইকুম।